নবীজি বলছেন ইত্তাকিল মাহারিম, হারাম ছেড়ে দাও। নবীজি বলছেন ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো। ওয়াত্তাকুন নিসা, নারীর ফিতনা থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো, তার মানে গুনাহ থেকে বাঁচো। তো আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুত্তাকিনা, নিশ্চয়ই যারা মুত্তাকি, গুনাহ থেকে বেঁচে থাকবে, নিজেকে আল্লাহ তাআলার হুকুমের অনুগত রাখবে, তাদের পরিচয় হলো মুত্তাকি, তাকওয়াবান। আল্লাহ বলেন তাদের পুরস্কার শোনো, ফি যিলালিন ওয়া উয়ুন, তারা জান্নাতের ছায়ায় ঝর্ণা ধারা বেষ্টিত আমার সুখের জান্নাতেই বসবাস করবে। ফি যিলালিন, এক নাম্বার, জান্নাতে কখনোই রোদ হবে না, জান্নাতে কখনোই চোখে কষ্ট হয়, শরীরের জন্য অসহনীয় এমন কোনো আলো, তেজ, তাপ জান্নাতে হবে না, বরং চব্বিশ ঘন্টা জান্নাত ছায়াওয়ালা হবে। দুই নাম্বার উয়ুন, জান্নাতের মধ্যে চব্বিশ ঘন্টা বান্দার কাছে চারটি ঝর্ণা, দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর, এই চারটি ঝর্ণা ধারা জান্নাতি বান্দার কাছে চব্বিশ ঘন্টা বইতে থাকবে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। হ্যাঁ, আল্লাহ তাআলা বলে যারা কোরআনুল কারীমের তিলাওয়াত করে, যারা নামাজ আদায় করে, যারা আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দান করে, আল্লাহ বলেন এগুলো এমন ব্যবসা, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যেই ব্যবসায় আমি আল্লাহ ওয়াদা দিলাম কখনোই দুইশো বছরে না, দুই লক্ষ বছরও কোনোদিন লস হবে না, লস হবে না, লস হবে না। শীত হোক, রোদ হোক, গরম হোক, নির্বাচিত সরকার হোক আর অন্তর্বর্তী সরকার হোক, লাভের অভাব হবে না, লস হবে না। রাত দশটা বাজে না ফরমান, খাইতে বসছ, খাও, শুধু মনে রাখো ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু এশার নামাজ পড়ো নাই। নিজ বিল্ডিংয়ে ঘুমাইতেছো, ঘুমাও, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, হারামের টাকা, অবৈধ উপার্জন করা টাকা, এই কথা খান মনে রেখো। বাকিটা আমি পরে দেখো, এখন ভাত খাও। এই জন্য আল্লাহ তাআলা বলছে দুনিয়া আল্লাহ বা নাফরমানকে আটকায় না। আল্লাহ বলছে বান্দা খাও, দুনিয়া ভোগ করো, ভোগ করো, ভোগ করো, দুনিয়া খাও, কিছুক্ষণের জন্য দুনিয়া ভোগ করো, শুধু মনে রেখো তুমি পাপী, এখন আমি আটকাবো না। এরে ভাইয়া, এটা মনে রাখেন বাপ, দুনিয়া আল্লাহ তাআলা কাউরে আটকায় না। দুনিয়া আল্লাহ তাআলা অনুগত, অবাধ্য, ইমানদার, নাফরমান সবাই রেই খাইতে দেয়, দেয় কি না বলেন না কেন? এখানে মুসা নবীও খাইছে, এখানে ফেরাউনও খাইছে, খাইছে না? দুনিয়া ভোগ করছে না? দুজনকে আল্লাহ সুযোগ দিছে। দুনিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রিজিক দিছে, নমরুদকেও রিজিক দিছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও রিজিক দিছে, আবু জাহেল আবু লাহাবকেও রিজিক দিছে। দুনিয়া আল্লাহ কাউকে আটকায় না, কিন্তু আল্লাহর কসম, রব্বে কাবার কসম, আখেরাতে আল্লাহ কোনো নাফরমান বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দিবে না।